আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ সকাল। ভিডিওর শুরুতে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা এবং পুরো টাইমটা জুড়ে থাকার চেষ্টা করবা। এই তো আগে সবজি রান্না করছিলাম বেশি করে, ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, ওগুলা নামায় গরম করতে দিছি। সকালবেলা চলে আসছি, আর এক চুলায় দিয়ে দিছি, এক চুলায় সবজি গরম করছি আর এক চুলায় দুধ দিছি, দুধ বলক চলে আসছে। এখন চাপাতিটা দিয়ে দেই চা করার জন্য। আর আটা সিদ্ধ করে রাখছি, ওটার ক্যামেরায় দেখালাম না। তারপর রুটি বানাইতেছি আর ভাজতেছি। আমার কাছে তাড়াতাড়ি মনে হয় বানানো আর ভাজাটা, এর জন্য। আর ক্যামেরায় যখন রুটি ভাজা দেখাই তখন আমার রুটি একটাও ফোলে না। এটা আমার ব্যাড লাক না গুড লাক বুঝবো না। এই তো আস্তে আস্তে সবগুলো রুটি ভেজে নিতেছি। আর সবাই এখনও উঠছে, কিন্তু কেউ ওয়াশরুমে, কেউ গোসলে, কেউ ব্রাশ করতেছে। এই জন্য আমি এই যে রুটিগুলো সেঁকে নিলাম। প্লিজ বন্ধুরা সবাই আবার রিকোয়েস্ট করি, যদি চ্যানেলটা একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই যে রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কত হাঁড়ি পাতিল জমছে আমার। রুটি ভাজা সব টেবিলে দিয়ে আসছি। বাচ্চারা এখনও বসে নাই খাওয়ার জন্য, মেয়ে ক্লাস করতেছে, আবার সকালে ক্লাস আছে ওর, অনলাইনে পড়ে তো সেজন্য। আর আমি থালাবাটি করে ফাঁকে ধুয়ে নিই। ওরা আবার ওষুধ খাইছে, যার কারণে একটু দেরিতে খাবে। আর খুব সকালে উঠছিলাম, মানে সাতটা বাজে, ওই জন্য তাড়াতাড়ি দুই চুলা দিয়ে করে নিছি। আর এই ফাঁকে আগে বাসি বা থালাবাটি ধুই নেয়, আর এখন নাস্তা বানাইছি। সব মিলে অনেকগুলো হাঁড়ি পাতিল জমে গেছে। হাঁড়িগুলো নিচে আছে হাউজের ভিতর, প্লেট, থালাবাটি, চামচ, গ্লাস এগুলো এই জায়গায়, এগুলো একটু মেজে নিই আগে। আসলে মেয়েদের প্রতিদিনই একই অবস্থা কাজ, আর আমি সবার মতো অত তাড়াতাড়ি কাজ করতে পারি না। আগে অনেক পারতাম, এখন পারি না, কারণ শারীরিকভাবে আমি অনেক অসুস্থ। জানি না তোমরা জানো কি না, অনেক ভিডিওতে আমি বলেছি আমি বিগত চার বছর তামাইত অসুস্থ, যার কারণে আমার কাজ করতে অনেক কষ্ট হয়, বুকের ভিতরে ব্যথাও চলে আসে। সবগুলো প্লেট এই যে মাজা কমপ্লিট হয়ে গেছে গা। আসলে সময় পার করতে সেই ভিডিও ইউটিউব চ্যানেলটা খোলা, যে একটু যখন অবসর থাকবে হয়তো বা তখন করব, কিন্তু এখন তো অনেক ব্যস্ত, অনেক সময় ভিডিও বানাইতে পারি না, ঠিকমতো ছাড়তে পারি না, এডিট করতে পারি না, ভয়েস দেওয়া হয় না, এজন্য ভিডিও সেরকম দেওয়া হয় না ঠিকঠাক মতন। এই তো সবগুলো থালা থালাবাটি ধুয়ে নিলাম।
আর আমি জানি না, আমি ভয়েস দিতে আসলে মেসেজ চলে আসে, অনেক ভিডিওতে শুনতে পাবা যে মেসেজের টুস করে শব্দ। এই তো সব বাটিগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, আচ্ছা কমপ্লিট হয়ে গেছে গা। ধুয়ে একটু চারিদিক, কারণ এটা এখন হচ্ছে আবার নাস্তা খাওয়ার পর অনেকগুলা হইলেও হবে, এই জন্য আর আমি সাবান দেওয়া ভালোভাবে পরিষ্কার করলাম না। এই তো নাস্তা খাইয়ে নিছি, নিয়ে তারপরে আবার চাটা ঢেলে নিতেছি সবার জন্য। ক্যামেরাটা দুইভাবে হয়ে গেছে চা। আর আমি জানি না দুধ চা ছাড়া আমার ভাল লাগে না, কড়া লিকার ছাড়া। তারপর খাটে বসে আমরা চাটা খেয়ে নিলাম। খাইয়া খাইতে খেতে দশটা বেজে গেছে। এখন আবার চলে আসছি চুলার কাছে। পেঁয়াজ একটু হালকা ভাজি করে নিলাম, দুইটা ডিম ফেটে দিলাম, সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমের ঝুড়িটা তৈরি করে নিব এখন। আসলে সকালে বারোটা পর্যন্ত আমার এত ব্যস্ত থাকি, মনে হয় না শ্বাস ছাড়ার মতন আর সময় থাকে না। আর অনেকের লাইভে আসে ভিডিও ছাড়ে, আসলে বারোটার দিকে আমি কারও ভিডিও দেখতে পারি না। একদম সকাল থেকে বারোটা পর্যন্ত কারও ভিডিও দেখা আমার পক্ষে সম্ভব হয় না। মনে কিছু করো না, তোমরা যখন ছাড়বা আমি পরে আমার সময় মতন দেখে নেব আপুরা, রাগ করো না। আবার অনেক আপুদের ভিডিও দেখার সময় কমেন্টস করতে পারি না বড় ভিডিওতে, তখন ছোট ভিডিও দেখে আবার কমেন্টস করে আসতে হয়, কারণ নাহলে তো বুঝবে না আপুরা যে আমি তাদের ভিডিও দেখি। এটা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, একটু ভাত ভাজি করে দিতেছি মেয়ে ছেলের নাস্তার জন্য, ওইটা করে রেখে আবার চলে আসছি। যে অনেকগুলো কাপড় জমেছে, তোমরা তো জানো অনেক দিন বৃষ্টি ছিল তখনকার ভিডিও এটা, কিন্তু ইয়া করতে পারি না। আমাদের মা মেয়ের আমার স্বামীর সবাই জায়নামাজগুলো একটু ময়লা হয়েছে, এগুলা একটু বলবো কেন অনেকটা বেশি হয়েছে। তিনটা জায়নামাজ ভিজেলাম, ছেলের কাপড় চোপড় জমা রয়েছে ওগুলো আর করলাম না। এখন এগুলো সাদা, মেয়ের রুমের বিছানা চাদর, মেয়ে বিছানা চাদর সাদাগুলো খুব বেশি পছন্দ করে, জন্য ওর রুমে সাদাগুলোই থাকে। ওই কাপড়গুলা ভিজায় রাইখা মেয়েরে আবার দিয়ে আসছি কলেজে। আইসা বারোটার দিকে আবার ঢুকে গেছি ওয়াশরুমে, ঢুকাই যে সব কাপড়গুলো ধুইছি। আর আমার একটা বারান্দা আপু, রৌদ্র পড়ে না, আমাদের সাততলা বাসা, আমি ছাদে উঠতে পারি না শীতের সময়, তারপরও বাধ্য হয় উঠতে হয়। এখন এই যে সব কাপড় ধুইছি, আমার ছোট একটা বারান্দা, তাও রৌদ্র পড়ে না জানো আপু, সব হ্যাঙ্গারে কাপড় দিতে হয় সবগুলো। আর ঘরে রশি টানায় রাখছি, অনেক সময় আমার ভিডিওতে দেখবা ঘরে কাপড় চোপড়। এই দেখো ছোট্ট একটা বারান্দা, আর এই দেখো কত কাপড় এখনও হ্যাঙ্গারে ঝুলানো আছে। এখন ছোট ছোট কাপড়গুলো হ্যাঙ্গারে দিব আর ওখানে বারান্দা দিয়ে দিব। আর এই দেখো বিছানা চাদরটা ঘরের মাঝখানে আমার বেডরুমে যে ওখানে দিয়ে দিচ্ছি। সব শেষ করে নামাজ পড়ে তারপরে চলে আসছি।
এই যে না খাওয়ার জন্য ওই যে ফ্রাইড রাইস করছিলাম, ছেলে মেয়েরে দিলাম। ফ্রাইড রাইস কি ভাজা ভাত ছেলে মেয়েরে দিয়ে দিচ্ছি, আর বাকি যা রয়েছে আমি আর কিছু করলাম না, ওটাই খেয়ে নিব। খুব ক্লান্ত ছিলাম, এত বেশি ক্লান্ত ছিলাম তা বলার কথা না। আর ভিডিওটা আমি দেখছিলাম, আর পারবিন আপু তখন লাইভে ছিল, ওনাকে লাইভে রেখে আমি কাপড় দিতে গেছিলাম, বলছিলাম হয়তো বা আপুর মনে আছে। আয়সাও তারপর আবার ওনার লাইভটাই দেখতেছিলাম। আর আমি খাটে বসে খাইছিলাম, একা ছিলাম তো বাসায় সেজন্য। এই তো খাইতেছি, আর খুব শরীরটা খারাপ লাগতেছিল। আপুরা তোমাদের কাছে আবারও বলি, সবাই একটু লাইক দিও, একটু দেখায় দিই। ওই যে টিভিতে চলতেছে ওরকম দেখা যায় না, ওই যে আপু কম্পিউটার টিপতেছিল। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। আর আমার খুব ক্লান্ত লাগতেছিল, যার কারণে খাচ্ছিলাম আর আপু লাইভ শুনছিলাম, কমেন্টস করতে পারি না, ওয়াচিংয়ে ফুল ওয়াচিং ছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।